একটু বড় তো রন্ধন। কি হলো, থামছো না কেন? আজকে বোটটা তোমার নৌকাতে তীরে দিতেই হবে, থামলা কেন?
আর পারছি না।
সরো এখান থেকে। পাটশান্তি কেন আসলা? ধুর, কখন থেকে বোটে ঠেলছি, তোমার নৌকা তো তীরে যাওয়ার নামই নাই। এভাবে কি হয় বলো? বিরক্ত একটা।
দেখো, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হয়? আরেকবার চেষ্টা করো, হাল ঠিকই দৌড়াবে। দেখো
হ্যাঁ হ্যাঁ, তোমার হাল যে আইটল তো মটস করে ভেঙে যেত। সে বিয়ের পর থেকে তুমি আমার জানটা চালাই খেয়েছো। বিয়ের পর থেকে তুমি আমার কিছু সুখ দিতে পারো না। প্রত্যেকটা দিন এরকম সমস্যা। বিয়ের আগে তোমার এরকম সমস্যা ছিল, তুমি বুঝতে পারো না? হ্যাঁ, বই তুমি সুখ করতে পারো না, কেন বিয়ে করছিল আমার?
দেখো, ডাক্তার ওষুধ দিয়েছিল, আজও ওষুধ খাইছি, কাজ হবে না আমি কি করে জানবো বলো? দোষ কি আমার?
তুই আমার চোখের সামনে থেকে সর, তুই আমার চোখের সামনে থেকে সর, আর কালকে তোকে আমি তালাক দিয়ে আমি চলে যাবো।
দেখো, একটু সময় দাও,
আর কত সময় দিব? বিয়ের পর থেকে তুমি বলছি সময় দাও, সময় দাও, প্রত্যেকটা দিন সময় দাও।
আমি আবার ডাক্তারের কাছে যাবো। দেখো,
এত সময় দিতে পারবো না আমি,
আমি আবার ডাক্তারের কাছে যাবো, একটু সময় দাও, তুমি এমন করো না।
আমি এত সময় দিতে পারবো না, আমি এত সময় দিতে পারবো না। আমার কালকে তালাক দিবি তুই, আর কালকে ভিতরে ব্যবস্থা করবি, নাহলে তালাক দিবি। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, আমার অসুস্থ হয়ে গেছে একদম। বিরক্ত বিরক্ত। কাকে যে বিয়ে করছিলাম আল্লাহ জানে। মনে করছিলাম বিয়ের পরে একটু সুখ পাবো, একটু শান্তি পাবো, না, বিয়ের পর তো আরো অশান্তি আমার জীবনে নেমে আসছে। প্রত্যেকটা দিন এরকম অশান্তি, কোনোদিন শান্তি পেলাম না। একটা দিন শান্তি পাই। থাকো তুমি তোমার ভাঙা বোঠো নিয়ে, বুঝতে পেরেছো? আমার মনে আমার থাকে ধর, আমাকে একবার ডিস্টার্ব করবে না, আর আমাকে ডাকবা না। বিরক্ত বোধ একটা।
ভাই দিত না।
খুশি? ওই খুশি। আরে ওঠো না,
আরে কি হয়েছে?
বৈঠে দাঁড়াইছে, নৌকা মনে হয় আবার তীরে ভিড়বে।
সত্যি বলছো তো?
হ্যাঁ,
দেখি দাঁড়াইছে তো, কিন্তু হ্যাঁ তোমার বোটা যদি নৌকার তীরে না এবার না ঠেকে তাহলে কিন্তু আমি বোটা ভেঙে ফেলবো।
আমার বিশ্বাস এবার তীরে ফিরবে।
তাহলে আসো একটু বলছে তো। কি হলো, থামছো না কেন? আজকে বোটা তোমার নৌকাতে তীরে দিতেই হবে, থামলা কেন?
আর পারছি না।
সরো এখান থেকে। পাঠশালাতে কেন আসলা? কারখানাতে কেন আসলা বলো? আমার কি হবে? আমার কি হবে এখন? কালকে তোমার মামাকে ডাকবা, কালকে তোমার মামাকে যেন আমি দেখি এখানে সকালবেলায় যেন দেখি।
আমি তো মনে করছিলাম তোর এবার তীরে ফিরবে, কি করে বুঝবো বলে এমন হবে।
হাই কপাল আমার, আমি তো মনে করছি এখন না হলে একটু শান্তি পাবো। কি করলা রে তুমি? গাছের বই তুলতে তুমি মৈটান দিলা। আমি মনে করছিলাম বোট হইবেন নৌকার তীরে ভিড়বে, কিন্তু এবার তো তাও ভিড়লো না। তোমার দাঁড়াতে তোমাদের কিছু হবে না, বুঝছো? তোমাদের কিচ্ছু হবে না। মনে হচ্ছে তোমার গলা চেপে মেরে ফেলে দেখুন। আমি আর পারবো না। বেশ কপাল খারাপ। আমি কাল সকালে আমার বাপের বাড়ি চলে যাবো। আর নাহলে তোমার মামা ডাকপা, তোমার কালা মামা আছে না, ওকে ডাকপা কালকে সকালবেলা ডাকপা। আর নাহলে আমি কাল সকালে বাবার বাড়ি চলে যাবো। আর আমার বাবার বাড়ি কাল তুমি আসবা না।
তুমি শুয়ে যাও।
কি ব্যাপার, ভাগ্নে বউ এত জোরোয়ারি তলব, ফোন দিয়ে করলো সকালবেলাই আসেন, তাহলে কি ভাগ্নের বিষয় বৌমা কি কিছু টের পেল নাকি? ঠিক আছে, আগে যাই দেখি।
সবকিছু অগুছালো আছে, কাজের কাজ কিছু তো নাই, অগুছালোর দিক সবসময় পারে, যে কাজটা দিয়ে কাজটা তো করতে পারে না, আর এগুলো করতে পারে সুন্দর। সারাদিন গাধার মতন আমার খাটাবে, একটু রাতের বেলা যদি একটু কিছু বলি ভালো লাগছে না, হচ্ছে না, কোনো রাতে কোনো কাজ হয় না, কাজের কাজ কিচ্ছু হবে না, কিন্তু এগুলো ঠিকই হবে।
বৌমা, বৌমা, বৌমা।
এই যে আইসে, এতক্ষণ হইলো আসার সময়, যাই আসছি। আসেন আগে, আসেন ভিতরে আসেন আগে, আসেন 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 বসেন।
আচ্ছা বৌমা, এইভাবে কি কেউ কাউকে খবর দেয়? যেভাবে খবর দিছো মনে হচ্ছে বাড়িতে কেউ না কেউ মরিছে। হ্যাঁ, আচ্ছা সমস্যাটা কি কত?
সমস্যা কি আপনি কি জানেন না মামা? আজ বিয়ের কিভাবে বলবো, আপনার 6টা মাস হয়ে গেল বিয়ের। আমার মা বাপ ভাই আপনার সাথে জেনে শুনে আপনার ভাগনার সাথে বিয়ে দিল আমার। 6টা মাসের ভিতর একদিনও কাছে আসে না আমার, দূরে দূরে থাকে। আমিও তো মেয়ে মানুষ, আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে। আমি এভাবে সংসার করতে পারবো না মামা। আমি খুবই লজ্জার ভিতর ছিলাম, আমি কিভাবে বলবো না বলবো। এমন পরে ভাবলাম যে না, এভাবে লজ্জা পায়ে যদি বসে থাকি তাহলে তো কোনো সমাধান হবে না। এর জন্য আপনি ডাকছি, আমি ডাকতাম না।
সমস্যা আসলে কি বলবো বৌমা, আমার নিজের বাড়িতেই তো সমস্যা। হ্যাঁ, আমার ভাগ্নের সমস্যা, ওদিকে ভাগ্নের মামির সমস্যা। আসলে সমস্যা না, সমস্যা আমরা জর্জরিত হয়ে গেছি।
মামির আবার কি সমস্যা হলো?
আর বলো না, আমার ভাগ্নে যেমন ওই নৌকা কিনারায় ভিড়াতে পারে না, আর তোমার মামি তো আমাকে এই নৌকায় চড়তেই দেয় না। তো কি বলবো বৌমা, হ্যাঁ, তারপরও আমি বলি কি, তুমি আর কিছুটা দিন দেখো, সব কিছু ঠিক হয়ে যাবে।
না মামা, আমি আর কিছু দেখতে পারবো না, আমি এক মিনিট এখানে থাকবো না। আপনাকে আমি বলার যেটা ইয়া ছিল সেটা আমি বলছি, এখন আমি আমার বাপের বাড়ি চলে যাব।
বৌমা, বৌমা, আমার কথা শোনো, তুমি যদি এইভাবে চলে যাও তাহলে আমার ভাগ্নে আমাদের সবার মান সম্মান একেবারে ধুলোয় মিশে যাবে। তো তুমি আর কয়টা দিন আমাকে সময় দাও, দেখি কি সমাধান করা যায়।
রাগ করো না বৌমা, তুমি আর কটা দিন সময় দাও। ইয়ে করো বৌমা, আমাকে ওই এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। লেন মামা।
হ্যাঁ,
কি ব্যাপার, বিয়ে করার পর বন্ধুর কোনো খবরই নাই, আর না বাজারে দেখা হচ্ছে, না মাঠে দেখা হচ্ছে, রাস্তাঘাটেও দেখা হচ্ছে না। ফোন দিলে ফোনও বন্ধ। দেখি আজকে একটু বন্ধুর খবরটা নিয়ে আসি।
কি বলবো বৌমা, তোমার কপাল আর আমার কপাল একই কপাল। ওই আজকে যদি ওই ভাগ্নের জায়গা আমি থাকতাম আর ওই তোমার মামির জায়গা যদি তুমি থাকতে, তাহলে আর এই সমস্যাই হতো না। আসলেই বৌমা, যেটা ওই উপর থেকে হয়নি সেটা আমরা ইচ্ছা করলে ওই নিজের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আবার আসবো। ঠিক আছে বৌমা?
আচ্ছা ঠিক আছে, আবার আসেন।
আচ্ছা আমি আসি।
মামা এসব কি বলে গেল? দেখি মামার মনের ভিতর যদি কোনো কিছু থেকে থাকে তাহলে মামা আবার আসবেন। আমি যাই, আমার ভিতরে অনেক কাজ পড়ে আছে।
আদাব কাকা।
দাদা।
কাকা, আপনার একটা রোগী নিয়ে আসলাম, এই আমার বন্ধু,
আচ্ছা।
তার অনেক সমস্যা রয়েছে।
হ্যাঁ।
আসলে আমি তো গতকাল জানতে পারলাম যে তার সমস্যা।
হুম।
তো এর আগে তো আপনার কাছে অনেক রোগী নিয়ে এসেছি আমি, সব রোগী আল্লাহ দিলে ভালো।
হ্যাঁ, নিয়ে এসছো।
তো এই জন্যে আমার বন্ধুকে নিয়ে আসলাম, তারও জটিল সমস্যা।
কি কি সমস্যা কও দেখি।
সমস্যা আসলে তেমন কিছু না, আবার অনেক বড় সমস্যা।
হ্যাঁ, বলো।
সমস্যা ওই একটাই, আর বন্ধু বিয়ে করছে প্রায় 6 মাস হলে।
হ্যাঁ। আচ্ছা।
এখন এতদিন খোঁজ খবর নেয়নি, মনে করলাম যে ভালোই সংসার বোধহয় চলেছে, কিন্তু হুট করে গতকাল জানতে পারলাম যে আমার বন্ধু সমস্যা 6 মাসের মধ্যে আসলে কোনো কিছুই হয়নি।
হ্যাঁ,
তো মনে করলাম যে আপনার কাছে নিয়ে আসি, আপনি একটু ওষুধপাতি দেন, আপনার ওষুধ খেলে আমার একটা বিশ্বাসে আবার ভালো হয়ে যাবে।
অবশ্যই হবে।
হ্যাঁ
তাই আমার কাছে ওষুধপাতি আছে যে বীর্য পাতলা, সময় কম, সেক্স পাওয়ার কম, হরমোন কম, রক্ত হয় কম, এগুলা ওষুধপাতি সবই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ দাদা, এই হালুয়া, হ্যাঁ এই হালুয়া খেয়ে অনেকে ভালো হয়।
এগুলা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি। তারপর আছে যে বড়ি আছে, যে এই বড়িগুলা দিব।
আচ্ছা আচ্ছা কাকা, এই বড়ি কি আর সাথে খেতে হবে?
হ্যাঁ, বড়ি যে বড়ি খাইলে পরে এই গ্যাসের কাজ করবে, রুচির কাজ করবে, এটা পেটের হজমের কাজ করবে, তারপর হচ্ছে পেশাবের কাজ করবে, সেক্সের কাজও করবে। এই জন্য এর সাথে বড়িও দিয়ে দিই এক মাসের।
ও খাওয়ার নিয়মটা একটু বলে দেন তা।
খাওয়ার নিয়ম বড়িটা হলো সকালে একটা, রাতে একটা।
হুম।
আর এটা 25 গ্রাম করে দিনে দুইবার, এটা 1 চামচ করে ওষুধ দুধ দিয়ে দিনে দুইবার, এটা 15 গ্রাম করে দিনে দুইবার।
আচ্ছা আচ্ছা বন্ধু,
এটা গুণাগুণ কি সারা জীবন থাকবি নাকি আবার?
এটা এই আমার ওষুধ যারা 2 মাস 3 মাস খাবে তাদের 2, 4, 5 বছর আর কি লাগবে না। আমার গাছামি ওষুধ, এটা চিরস্থায়ী, এটা কোনো ক্ষণস্থায়ী না।
আচ্ছা আচ্ছা, সব তো শুনলু, তাহলে এই নিয়মে ওষুধগুলো খা, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই কাজ হবে, 100-র মধ্যে 100। আর কাজ না হলে আমাকে বলবি, কোনো সমস্যা নেই। যাদের খুবই দুর্বল, 5 কেজি বালতির তো 3 কেজি পানি দিলে ভরবি না, ভরবি কি?
না না,
তো কাজেই 5 কেজি বালতির 5 কেজি পানি দেওয়া পর উল্টা পড়বি তো।
বলবি
তো তোমার শরীরের ঘাটতি আছে মনে করো গুচ্ছালে, হ্যাঁ, তো কাজেই শরীর ঘাটতি পূরণ করার পর গিয়ে আমার ওষুধে কাজ করবে।
এক বালতি কাজ করবি।
ওই সিটেরই কথা কয়, মিথ্যে কথা কয়, টাউটগিরি করে আমি তো ওষুধ বেশি না, এটা তো জানো। এর আগে তো অনেক রুগী নিয়েছ, তারা তো এখন ভালোই আছে না, ভালো নাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো, তারা ভালো।
তাহলে ঠিক আছে। আমি তো পুলিশ, বিডিআর, আর্মি সবার কাছে ওষুধ বেচেছি, আল্লাহ দিলে তারা এখনো ভালোই আছে।
যাই,
যাই হোক, বন্ধুর কথা শুনে আসছি, ভালো করা মালিক উপরওয়ালা, আপনি উপলক্ষ মাত্র, দোয়া করেন আমার সংসারটা যেন বাঁচে।
হ্যাঁ দেন তাহলে তাহলে।
হ্যাঁ, এই যে ওষুধগুলো দিচ্ছি তুলে।
আচ্ছা, ওষুধ কি ফ্রিজে রাখতে হবে না বাইরে রাখতে হবে?
না, কোথাও রাখে, এই পলিথ থাকলে কোথাও রাখে না। আর যদি প্লাস্টিকের বয়ামে রাখা হয় তাহলে পরে গন্ধ হয়, আর কাঁচের বয়াম হলে রাখা যাবে। আর তাছাড়া ওই ছোটো হলে ওটা নর্মাল লাগবে, আর না হলে এমনি পলিথিনে থাকলেও 2 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টাকা পয়সাগুলো দিয়ে দাও, আবার এক মাস পরে দেখা করতে হবে, এই তো?
হ্যাঁ,
তাহলে ভাই কয় টাকা?
হ্যাঁ, টাকা কাকা, তাহলে টাকা কত দিব? 4000 দিতে হবে না একটু কম টম দিব?
4000 করে বেশি হয়েছে। খাতা দেখো, খাতাটা, ওই খাতাটা নিয়ে এসো তো দেখে দেই খাতা।
কোন খাতা এটা?
হ্যাঁ, খাতা আছে, নিয়ে এসো দেখো।
এসো তো বন্ধু, এটা
খাতাটা নিয়ে এসো, দেখা দিচ্ছি।
দেখ, দেখা লাগবে না, না দেখলেও হবে।
না, অবশ্যই দেখা লাগবে। যে খাতার দেখো সব লেখা আছে, যে কয় হাজার করে, এই যে 4000, এই যে সম্পূর্ণ, এই দেখো 4000, এই দেখো 4000, 4500, 4000, 4500, এই দেখো 3500, এই দেখো এগুলো সব, এই সব দেখা আছে।
হুম।
এই দেখো এর নিচে না, তেল বাড়িতে আসছে এখন 500 টাকা কম নিব, 4000-এর নিচে বেশি না, 4000 3500-এর নিচে বেশি না। এই যে 5000, যারা দেখে 5000, এর 5000 4500-এর নিচে বেশি না। এখন বাড়িতে আসছে করিয়ে খরচ টরচ না, 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা দাও টাকাটা দাও, টেনশন করিস না, ভালো হয়ে যাবি না তুই।
ভালো না হলে আমি আছি তো, ভালো না হলে ফিরিয়ে দিব ওষুধ, অত টেনশন কিসের দুঃখে?
হ্যাঁ, 7 দিন পরে আর রেজাল্ট বুঝতে পারবি।
এই যে টাকা নেন,
তাহলে 500 টাকা দেন।
ভালো না হলে টেনশন করা লাগবে না, আমি ফিরিয়ে দিব। আমার ওষুধ 3 মাস খাওয়ার পর যদি ভালো না হয় তাহলে আমি আরো যদি 2 মাস লাগুক 3 মাস লাগুক ফিরিয়ে দিব, ওর টেনশন তো কারো করা লাগবে,
দেখি ডাক্তারের কাছে তো মেলা টাকায় খরচ করলাম এখন।
হ্যাঁ
ও টেনশন করা লাগবে না কারো।
ঠিক আছে।
ঠিক আছে, আসো, রোগীপত্র পাইলে নিয়ে আসো। আর যারা ডাক্তার কবিরাজ জব দিছে সেগুলো পাইলে নিয়ে আসবে।
আচ্ছা কাকা ঠিক আছে, থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভালো হলে সকলকে
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
বলবো।
বন্ধু চলো যাই।
ভালো না হলে আমাকে বলবে। এই যে আমার কার্ডটা নিয়ে যাও, আমার কার্ড নিয়ে যাও, হচ্ছে মোবাইল করবে।
দেন দেন,
তারপর সে যে কাঠের সব কি কি যে সব বিবরণ আছে, যে কাঠের সব বিবরণ আছে এগুলো
এই যে রাখ কার্ডটা রাখ, এক মাস পর যোগাযোগ করে তারপরে আবার আসলে হবে। ঠিক আছে চলো।
অবশ্যই ভালো। ওই যে খাতা দেখা দিলাম, 2-4-50 জনের কাছে ফোন দিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা।
কবিরাজ গোপাল কাকার কথা মতো তো ওষুধ খেলাম, অনেকদিনই হলো 15-20 দিন। বললো তো বাবা এটা খা, কাজ না হলে আমার কাছে আস। শরীর তো গরম হচ্ছে, কিন্তু বলবো কি বলবো না, আবার যদি অসমর্থ হই। চাই আল্লাহ তুমি মানটা রাখো, আল্লাহ তুমি সবই জানো, আল্লাহ আমার সংসারটা তেমন ঠিক আল্লাহ। সাথী, এই এই ঘোরো না, এদিকে আসো না।
কি হয়েছে? কি হয়েছে?
দেখো আমার ভিতরে একটা ফিলিংস আসছে, তুমি তো
রাত বিরেতে এসব ফাউল কথাবার্তা বলো, আমার তো সারাদিন কাজ করে শান্তি নাই।
দেখো এই ফাউল না, শোনো, সেদিনকে তোমার সাথে রাগারাগি করার পরে আসলে নিজের উপরও রাগ হচ্ছে। আসলে তো আমিও বুঝি যে আমার শারীরিক সমস্যা আছে, আমিও শারীরিক দুর্বল। এখন কি করবো বলো, টাকা পয়সা তো অনেক খরচ করছি, অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো কাজ হয়নি।
তো এবার কি কাজের কাজ কিছু হলো না এমনিতে পক পক করছো আমার এই রাত বিরেতে আমার ঘুম?
আরে ঘটনাটা শোনো না,
কি বলো?
কালকে অফিস থেকে আসার পথে এক কবিরাজের কাছে গেছিলাম। ওই যে তোমার সাথে রাগারাগি করার পরে আমি তো বাইরে ফোনে একটা ভিডিও পাইছিলাম, তো গেছিলাম। তে কবিরাজ গোপাল কাকা উনি আমাকে ওষুধ দিয়ে বলল, গ্যারান্টি দিয়ে বলল যে কাজ হবে, কাজ না হলে আবার আসে। টাকা 4000 ছোট বিষয় না, তোমাকে আমারও একটা বিশ্বাস তোমার আর কোথাও যেতে হবে না।
যদি না হয় তো কালকে আমি বাবার বাড়ি চলে যাবো। তোমার প্রতিদিনই নাটক আর ভালো লাগছে না।
দেখো, কবিরাজের ওষুধ খাওয়ার পরে আমার নিজের উপরও বিশ্বাস বাড়ছে।
তোর বাসাটা কই?
বাসা অনেক দূরে, তুমি চিনবে, নাটোর জেলা সিংড়া থানা, গ্রামের নাম চৌগ্রাম।
আচ্ছা তাই বাবা,
কবিরাজের ঠিকানা বল, চলো না দেখি।
শোনো।
কি কি বুঝলে? আর দেখা লাগবে?
না দেখা লাগবে না।
কবিরাজের ওষুধে কাজ হচ্ছে?
হয়েছে। কবিরাজটা অনেক ভালো। কই থেকে পাইছো কবিরাজ?
পাইছি, একজন খোঁজ দিচ্ছে। আর বাবার বাড়ি যাবে?
না, এখন আমি তোমার সাথে থাকবো।
কবিরাজ বলে দিছিল এক মাসের ওষুধ খাওয়া লাগবে, 15 দিনে কাজ হবে। তাহলে 15 দিনেই অবস্থা, তুমি পারো না। তাহলে এক মাস ওষুধ খেয়ে পুরা সুস্থ হলে তখন কি করবে?
তখন দেখা যাবে।
তখন আবার এই জায়গায় বলবে না তো যে বাবার বাড়ি চলে যাবো?
না বলবো না। আচ্ছা রতন, তোমার এই শক্তি কি সারা জীবন থাকবে?
হ্যাঁ দেখো, কবিরাজ তো বলেছে, আসলে কবিরাজ একটা কথা বলেছে, ওনার কথা সত্য। গাছ তো আমরা মানুষ সৃষ্টি করিনি, গাছ তো আল্লাহরই সৃষ্টি। তো গাছের ওষুধ উনি তো বলছে চিরস্থায়ী, তাহলে অবশ্যই চিরস্থায়ী হবে।
তাহলে তো আরো ভালো।
তখন চল একবার হয়ে যায়।
তাহলে চলো আরেকবার হয়ে যাক।
চলো।
চলো।
কবিরাজ গোপাল কাকার কথা মতো তো ওষুধ খেলাম, অনেকদিনই হলো, 15-20 দিন। বললো তো বাবা একটা খা, কাজ না হলে আমার কাছে আস। শরীর তো গরম হচ্ছে, কিন্তু বলবো কি বলবো না, আবার যদি অসমর্থ হই। চাই আল্লাহ তুমি মানটা রাখো আল্লাহ, তুমি সবই জানো আল্লাহ, আমার সংসারটা তেমন ঠিক আল্লাহ। সাথী, এই এই ঘোরো না, এদিকে আসো না।
কি হয়েছে? কি হয়েছে?
দেখো আমার ভিতরে একটা ফিলিংস আসছে, তুমি তো
রাত বিরেতে সব ফাউল কথাবার্তা বলো, তো সারাদিন একটু কাজ করে শান্তি নাই।
দেখো এই ফাউল না, শোনো, সেদিনকে তোমার সাথে রাগারাগি করে করে আসলে নিজের উপরও রাগ হচ্ছে। আসলে তো আমিও বুঝি যে আমার শারীরিক সমস্যা আছে, আমিও শারীরিক দুর্বল, মানে কি করবো বলো, টাকা পয়সা তো অনেক খরচ করছি, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয়নি।
তো এবার কি কাজের কাজ কিছু হলো না এমনিতে পক পক করছো আমার এই রাত বিরেতে আমার ঘুম?
আরে ঘটনাটা শোনো না,
কি বলো?
কালকে অফিস থেকে আসার পথে এক কবিরাজের কাছে গেছিলাম। ওই যে তোমার সাথে রাগারাগি করার পরে আমি তো বাইরে ফোনে একটা ভিডিও পাইছিলাম, তো গেছিলাম, তে কবিরাজ গোপাল কাকা উনি আমাকে ওষুধ দিয়ে বলল, গ্যারান্টি দিয়ে বলল যে কাজ হবে, কাজ না হলে আবার আসে। টাকা 4000 ছোট বিষয় না। তোমাকে আমারও একটা বিশ্বাস, তোমার আর কোথাও যেতে হবে না।
যদি না হয় তো কালকে আমি বাবার বাড়ি চলে যাবো। তোমার প্রতিদিনই নাটক আর ভালো লাগছে না।
দেখো, কবিরাজের ওষুধ খাওয়ার পরে আমার নিজের উপরও বিশ্বাস বাড়ছে।
তোর বাসাটা কই?
বাসা অনেক দূরে, তুমি চিনবে, নাটোর জেলা সিংড়া থানা, গ্রামের নাম চৌগ্রাম।
আচ্ছা তাই বাবা।
কবিরাজের ঠিকানা পড়ে, চলো না দেখি।
শোনো।
কি কি বুঝলে, আর দেখা লাগবে?
না দেখা লাগবে না।
কবিরাজের ওষুধে কাজ হচ্ছে?
হয়েছে। কবিরাজটা অনেক ভালো। কই থেকে পাইছে কবিরাজ?
পাইছি, একজন খোঁজ দিচ্ছে। আর বাবার বাড়ি যাবে?
আচ্ছা। না, এখন আমি তোমার সাথে থাকবো।
কবিরাজ বলে দিছিল এক মাসের ওষুধ খাওয়া লাগবে, 15 দিনে কাজ হবে। তাহলে 15 দিনেই অবস্থা, তুমি পারো না। তাহলে এক মাস ওষুধ খেয়ে পুরা সুস্থ হলে তখন কি করবে?
তখন দেখা যাবে।
তখন আবার এই জায়গায় বলবে না তো যে বাবার বাড়ি চলে যাবো?
না বলবো না। আচ্ছা রতন, তোমার এই শক্তি কি সারা জীবন থাকবে?
হ্যাঁ দেখো, কবিরাজ তো বলেছে, আসলে কবিরাজ একটা কথা বলেছে, ওনার কথা সত্য। গাছ তো আমরা মানুষ সৃষ্টি করিনি, গাছ তো আল্লাহরই সৃষ্টি। তো গাছের ওষুধ উনি তো বলছে চিরস্থায়ী, তাহলে অবশ্যই চিরস্থায়ী হবে।
তাহলে তো আরো ভালো।
তখন চা একবার হয়ে যায়।
তাহলে চলো আরেকবার হয়ে যাক।
চলো।
চলো।